আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি ঝিনাইদাহ জেলার বারোবাজার গরুর হাটে। এই হাট প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু শুকনা হাড্ডিসার গায়ে গাভী গরু, মোটা তাজাকরণের দেশি জাতের, যেই গরুগুলা মূলত মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারবেন। আজকের হাট থেকে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সামনে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ দেশি জাতের শুকনা হাড্ডিসার গাভী, হাড়ে মোটা, মূলত মাংস ধরাতে পারবেন এই ধরনের গরুগুলা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আনছিলেন ভাই?
তিনটে একটা
হয়েছে বেচা কেনা? একটা বেচেছেন, যাক আলহামদুলিল্লাহ, দু পয়সা হয়েছে তো, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এটা বয়স কেমন ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু, ছয় দাঁত। আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু। একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। হাটে অনেক সময় অসুস্থ গরু থাকে নাকি ভাই?
হ্যাঁ থাকে তো।
থাকে। চাচ্ছিলেন কেমন?
ভাই দাম আছে এটা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ছোট করে দাম চান তো ভাই?
ছোট দাম আপনার চল্লিশ হাজার টাকা নিয়ে হবে।
চল্লিশ হাজার টাকা। চল্লিশ, আপনারা শুনলেন চল্লিশ। তবে আপনার বেচা কেনার অ্যাকুরেট টার্গেট কেমন আছে?
ওই চল্লিশ হাজার এক হাজার কম হলে হবে।
চল্লিশ থেকে দু এক হাজার কমে। আপনারা শুনলেন চল্লিশ থেকে দু এক হাজার কমে, চল্লিশ থেকে দু এক হাজার কমে। আপনারা শুনলেন বারো বাজার গরুর হাট থেকে মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গায়ে গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে দেখতে পাচ্ছেন। সামনে বেশ কিছু রাখা আছে হাড্ডিসার গায়ে গাভী গরু। এইদিকে একটা দেশি জাতের, কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। কেমন বয়স, সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ব্যবসায়ী তো আপনি। কয়টা আনছিলেন ভাই?
আনছি দুটো,
দুইটা আনছেন। বেচা কেনা কি হয়েছে?
না হয়নি এখন।
আচ্ছা, হয়নি, হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখনো হয়নি, বেচা কেনা হবে। এই দিকে একটা দেখতে পাচ্ছি হাড্ডিসার গাভী, মূলত এইগুলো মাংস ধরানোর জন্য ক্রয় করবে, তাই তো? কেমন চাচ্ছিলেন ভাই? কেমন চাচ্ছিলেন?
চাষি পঞ্চান্ন,
পঞ্চান্ন চাচ্ছেন। চাওয়া দাম তো বেশি হবে নাকি? সবসময় ব্যাপারীরা বেশি চায়, চাচ্ছে মূলত পঞ্চান্ন। বয়স কি সারা?
না ছয় দাঁত হচ্ছে,
ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত। চাচ্ছেন পঞ্চান্ন। বেচা কেনা নিয়ত কেমন? অ্যাকুরেটটা বলবে না, সঠিক তথ্যটা দেন, সত্যটা বলবেন।
ছয় দাঁত না কয় দাঁতে?
আচ্ছা ভাই, সত্যি কথাটা বলবেন, কত হতে পারে বেচা কেনা বা আপনার নিয়ত কেমন?
ওই ছেচল্লিশ।
ছেচল্লিশ আপনার নিয়ত, ছেচল্লিশ নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে। আপনারা শুনলেন ছেচল্লিশ নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে। এই ধরনের গরুগুলা কিন্তু বারো বাজার হাটে মোটামুটি আমদানি হয়। আমরা হাতে হাটের শুরুর চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে একটা দেশি জাতের হাড়ে মোটা হাড্ডিসার গায়ে গাভী গরু। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ মূলত আপনি চাচ্ছেন। বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁতের গরু দর্শক, অনেক। কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ মূলত চাচ্ছেন। বেচা কেনা নিয়ত কেমন?
ওই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ আপনার নিয়ত। বিয়াল্লিশ আপনারা শুনলেন, বিয়াল্লিশ হলে বেচা কেনা করবে বিয়াল্লিশ। পঁয়তাল্লিশ মূলত চাচ্ছে। এই ধরনের গরু কিন্তু মোটামুটি আমদানি হয় বারোবাজার হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি দেশি জাতের ছোট জাতের হাড্ডি গাই গাভী গরু। এটা কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন কাকা?
এটা দাম চাচ্ছে বাষট্টি,
বাষট্টি। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত বাষট্টি। বাষট্টি চাচ্ছে বারোবাজার হাট থেকে। কাকা বেচা কেনা নিয়ত কেমন একটু বলে দেন, একুরেটটা বলে না।
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন আপনারা শুনলেন, পঞ্চান্ন ছাপ্পান্ন। যদিও একটু বেশি বলেছে, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে বেচা কেনা হবে। এই দিকে একটা দেশি জাতের, ভাই বয়স কেমন?
বয়স কিরম তো ভাই করতে পারবো না।
অল্প বয়স মনে হচ্ছে দেখে নাকি? কয় দাঁত? কয় দাঁত সেটা বল। দুই দাঁত। হ্যাঁ, মোটামুটি জোয়ান বয়স দেখে মনে হচ্ছে দুই দাঁত। দুই দাঁতের গরু চাইলে পালায়ও নিতে পারবে, তাই তো? কষাইতেও যাবে। তো চাচ্ছিলেন কেমন ভাইজান?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত পঁয়ষট্টি, বারোবাজার হাট থেকে পঁয়ষট্টি। এখানে আমদানি হয় কেমন ভাই? মোটামুটি আমদানি হয় কেনার মতো।
হ্যাঁ, কিনা মতো।
আচ্ছা, তো এখন বেচা কেনার নিয়ত কেমন? অ্যাকুরেটটা বললেন তো ভাই, বেশি বললেন না? হ্যাঁ,
অষ্টান্ন। অষ্টান্ন।
অষ্টান্ন। অষ্টান্ন আপনার ভাইজানের নিয়ত, অষ্টান্ন হলে বেচা কেনা অষ্টান্ন, বারোবাজার গরুর হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।